তুমি কোথাকার স্টুডেন্ট?
আমি আর জি কর মেডিকেল কলেজের স্টুডেন্ট।
কোন বিষয় নিয়ে পড়াশোনা?
আমি নার্সিং বিষয় নিয়ে পড়াশোনা করছি। আমি একজন intern student R G Kar medical college and হসপিটালের।
তোমার বাড়ি?
আমার বাড়ি বৈকুণ্ঠপুর, আর থানা দাসপুর।
হঠাৎ আজকে বাড়িতে?
কারণ কি, ওখানে যে সমস্ত ঘটনা ঘটছে, আর জি কর এতটা সেন্সিটিভ হয়ে আছে যে নিজের সেফটিটা ফিল করতে পারছি না। ওখানে ভাঙচুর চলছে, যারা আন্দোলন করছে তাদের ওপর মারপিট মানে মারধর চলছে, সমস্ত কিছু ভেঙে দেওয়া হচ্ছে। তো এইরকম একটা সিচুয়েশনে যেখানে ওপেন থ্রেট দেওয়া হচ্ছে রেপ করার, তো ওই রকম একটা জায়গায় নিজেকে সেফ ফিল করতে পারছি না। আর সেরকম ভাবে কোনো সেফটি মেজারও আমাদেরকে দেওয়া হয়নি, যার জন্য অনেকটা ভয়েই আমাদেরকে চলে আসতে হয়েছে।
বলছি, এই যে ঘটনা, এই এই যে ঘটনাটা ঘটলো, একজন আপনাদেরই সহকর্মী কি সিনিয়র, তার উপর এই যে বিষয়টা, চারিদিকে আন্দোলন চলছে, মানে এর আগেও কি কিছু ঘটেছিল, এরকম কিছু কি ব্যাপার আছে?
দেখুন, আমি তো এখানে তিন বছর আছি, কিন্তু আমি তিন বছরে এই ধরনের ঘটনা কোনো দেখিনি। হয়েছে কোনো পেশেন্ট পেশেন্ট রিলেটেড কোনো কারণে হয়তো পেশেন্ট পার্টি মারধর করেছে বা মানে অ্যাটাক করেছে পেশেন্ট পার্টি, কিন্তু এই ধরনের কোনো ঘটনা একদমই নজিরবিহীন আমাদের হসপিটালে আমার থাকাকালীন অবস্থায়। তো আমার জন্য ব্যাপারটা খুবই নতুন। আর
কতটা আতঙ্কিত
আতঙ্কিত বলতে একটা কোর্স কমপ্লিট না করেই ওইখান থেকে উইথাউট এনি পারমিশন চলে আসতে হলো, তার মানে বুঝতেই পারছেন যে কতটা আতঙ্কে রয়েছি।
কালকের কালকের যে ঘটনা,
আর কালকে রাতে কালকে রাতে আমাদের তিন হাজার প্লাস লোক একটা মব ঢুকে যায় আমাদের যারা আন্দোলন করছিলেন। হঠাৎ করে ব্যারিকেড ভাঙা হয়, পুলিশের ওপর অত্যাচার করা হয়, পুলিশকে রীতিমতো দৌড়ে পালিয়ে যেতে হয়, এইরকম ধরনের একটা অবস্থা। জার্নালিস্টের ওপর অ্যাটাক করা হয়।
পুলিশ পুলিশ সেফটি দিচ্ছিল তো আপনাদের?
পুলিশ সেফটি দিচ্ছিল, পুলিশ নিজেকে বাঁচাতে আগে তৎপর ছিল। ওরা আমাদেরকে কি সেফটি দেবে? পেশেন্টের চাদরের তলায় লুকিয়েছিল পুলিশ, এবং সকালে পেশেন্টকে পাঁচশো টাকা দিয়ে গেছে যাতে পেশেন্ট ওই যে আশ্রয় দিয়েছে সেই হিসাবে। তো পুলিশ আগে নিজেকে বাঁচাতে তৎপর ছিল। তারপর আমরা
তোমরা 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 তোমাদের সহপাঠী যারা ছিল সিনিয়র,
আমরা বাথরুমের মধ্যে লুকিয়েছিলাম, তারপরেও সেখানে আমাদের দরজা ভাঙা হয়, আমাদেরকে হুমকি দেওয়া হয় যে আজকে আবার আসবে, যদি আমরা আটকাই তো খুন করবে, রেপ করবে, এরম করে ওপেন থ্রেট দেওয়া হয় আমাদেরকে।
একেবারে যে মেডিকেল পরিষেবা, ইমার্জেন্সি পরিষেবা একেবারে জীবনদায়ী ওষুধ থেকে লন্ডভন্ড করে দিয়েছে, সেক্ষেত্রে তো প্রচুর অসুবিধা হবে।
হ্যাঁ, যেভাবে ওয়ার্ডগুলোকে যেভাবে ভাঙচুর করা হয়েছে, যেভাবে ওই সেমিনার রুমটাকে ভাঙচুর করা হয়েছে, ইভেন যেভাবে যে সমস্ত দামি ওষুধপত্র ছিল সেই সমস্ত জিনিসকে যেভাবে ভাঙচুর করা হয়েছে, এটা সারাতে যারা দাবি করছে যে ওনারা ওই আন্দোলনকারীদেরই একজন অংশ ছিলেন যারা এই ভাঙচুরটা করেছে, ওনারা তো দাবি করছেন, তো সেক্ষেত্রে যারা আন্দোলন করে তারা কখনো এইভাবে সরকারের জিনিস নষ্ট করতে পারেন না। তো
মানে যা হবে এখন আর জি করো কি?
আপাতত এখন কিছুদিনের জন্য যাচ্ছি না, কিছুটা পরিস্থিতি যদি সামাল মানে সামলে আসে তাহলে তারপরে আবার ফিরবো।
মানে তুমি যে এসেছো এখানে উম, দেশের বাড়ি দাসপুরে, সেক্ষেত্রে কোনো ছুটি, কোনো পারমিশন কিছু নিয়ে আসোনি, মানে ভয়ে চলে এসেছো?
হুম। পারমিশন আমরা চেয়েছিলাম অনেক করে যে আমরা বাড়ি যেতে চাই, এরকম সিচুয়েশনে আমাদেরকে বাড়ি যেতে দেওয়া হোক। তো ওনারা বলেছিলেন যে ডক্টররা নেই, স্টাফরা নেই, তো তোমরা স্টুডেন্টরাও যদি চলে যাও তাহলে ডিউটি করবে কে? তো যার জন্য আমাদেরকে আসতে দেওয়া হচ্ছিল না। কিন্তু
সেফটি যে আমাদের সে তোমাদের সেফটির বিষয়টা বলেছো?
আমাদের সেফটির বিষয়টা একদম তলানির থেকেও যদি কিছু নিম্নমানের কথা হয় সেখানের থেকেও নিচে আমাদের সেফটিটা। কারণ কি, যেদিন চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে ওই বডিটা পাওয়া গেল সেই দিন সন্ধেবেলাতেই আমাদের একজন মেয়েকে ওখানে ডিউটি করতে পাঠানো হলো নাইটে একা। ওর ফোন নিয়ে নেওয়া হলো, ওকে বলা হলো যে কোনো বাথরুমে যাওয়া যাবে না। ইভেন কোনো স্টাফ দিদিকে ডিউটি দেওয়া হয়নি, একজন স্টুডেন্টকে without any protection, without any যে সিকিউরিটি গার্ড তাকে ডিউটি করতে হয়েছে। তো এখানে বোঝাই যাচ্ছে যে আমাদের সেফটিকে ওনারা মানে কি বলবো যে আমাদের সেফটিটা কোথায়, এটা তো বোঝাই যাচ্ছে এটার মাধ্যমে।
তোমার নাম?
আমার নাম পল্লবী সিং।
পল্লবী পল্লবী সিং, বাড়ি বৈকুণ্ঠপুর।
সিং। হ্যাঁ।